নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সাবুদানার একটু মজার পাঁপড়। কোনো রকম ছাঁচ কিংবা মোল্ড ছাড়াই তৈরি করব ডিজাইন পাঁপড়, তাও বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে। এর জন্য প্রথমে নিয়ে নিলাম এক বাটি সাবু। আমি এখানে ছোটো দানার সাবু ব্যবহার করেছি, চাইলে মোটা দানার সাবুটাও ব্যবহার করে নিতে পারেন। সাবুটাকে 2-3 বার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে, সমস্ত জলটাই সাবু শুষে নিয়েছে। প্রায় 4 ঘন্টা পর সাবুটা এই রকম দেখে নিতে হবে সম্পূর্ণ ভিজে গেছে কিনা। আমার এখানে সাবুটা সম্পূর্ণ ভিজে গিয়েছে। এবারে এভাবে হাতে করে ম্যাশ করে নিয়ে যেতে পারে, তা না হলে ডাইরেক্ট মিক্সিতে দিয়েও এটিকে ব্লেন্ড করে নিয়ে যেতে পারে। আমি মিক্সিতে দিয়ে দিলাম একটু ম্যাশ করে। তবে এখানে জলের পরিমাণটা খুব কম পরিমাণে ব্যবহার করতে হবে, বেশি জল দিয়ে এটিকে বাটলে হবে না। বেটে এইবারে সাবুটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি কোনো দানা থেকে থাকে তাহলে এই ছাঁকনিতে আটকে যাবে। সমস্ত সাবুটাকে এইভাবে ছেঁকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। আপনারা এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণ আর চালের গুঁড়িটা ভালো করে মিশিয়ে নেব।
এখানে যতটা সম্ভব কম জল ব্যবহার করতে হবে। জলের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে পাঁপড়টা খুব একটা ভালো হবে না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকতে হবে, এর থেকে নরম না আর এর থেকে খুব শক্তও হবে না। আমি এবারে আরও দুটি বাটি নিয়েছিলাম, দুটি বাটিতে কিছুটা করে এই সাবুর পেস্টটাকে তুলে নিলাম। এইগুলোই আমি একটু কালার মেশাবো, তবে আপনারা যদি সাদা থাকতে চান কোনো রকম কালার না করে, তাহলে কোনো রকম কালার মেশানোর প্রয়োজন হবে না। আমি এখানে একটি বাটিতে কিছুটা রেড ফুড কালার আর একটি বাটিতে কিছুটা গ্রিন ফুড কালার দিয়ে দেব। দিয়ে দুটি বাটিতেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কালারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাঁপড় একটু রঙিন হলে বাচ্চারাও খেতে পছন্দ করে আর দেখতেও সুন্দর, তাই একটু ভালো ব্র্যান্ডের ফুড কালারটা ব্যবহার করবেন। সবুজ কালারটা মিশিয়ে নিয়েছি, কালারটা গ্রিন আর রেড কালার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে কিছুটা সাদা রেখে দিলাম। আমি এইরকম একটি দুধের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো তেলের প্যাকেট কিংবা যে কোনো প্লাস্টিকই নিয়ে নিতে পারেন। আর নিয়েছি কিছুটা কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলিকে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে তেল ব্রাশ করে নিলাম। এইবার যে করে রেখেছিলাম সেখান থেকে লাল রঙের পেস্টটি নিয়ে এই পলিথিন ব্যাগের মধ্যে কিছুটা ভরে নেব। এইবারে এই পলিথিন ব্যাগটার নিচের দিকটা একটু কেটে নেব। আগে কাঁঠাল পাতাগুলিতে তেল ব্রাশ করে রেখেছিলাম, একটি কাঁঠাল পাতা নিয়ে নিলাম। একেবারে সিম্পল একটা ডিজাইন, খুব সুন্দর আর খুব সহজেই তৈরি হয়ে যায়। এইভাবে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে।
সাইডগুলিও এইভাবে দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো অংশ না ফাঁকা থাকে। অবশ্যই সব অংশগুলি জোড়া থাকতে হবে। খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইভাবে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই এগুলি স্টিম হয়ে যায়। কত সুন্দর স্টিম হয়ে গেল। একইভাবে সবগুলি এইভাবে তৈরি করে নেব আর স্টিম করে নেব। খুব অল্প সময়ে এইগুলি তৈরি হয়ে যায়। একইভাবে সাদাগুলো তৈরি করে নিয়েছি। এটা যদি রোদে দেওয়া হয় তাহলে 1 থেকে 1.5 ঘন্টা পরেই পাতা থেকে এইভাবে আলগা হয়ে যাবে। এই পাতা থেকে আলাদা করে তুলে নিয়ে এগুলিকে রোদে দিতে হবে। এগুলি রোদে না দিতেও শুকিয়ে নেওয়া যায়। ঠিক একইভাবে সারা রাত রেখে দিলে এগুলি এই রকম পাতা থেকে আলগা হয়ে যাবে। অবশ্যই একটু ভিজে থাকতে থাকতেই পাতা থেকে আলগা করে তুলে নিতে হবে। খুব শুকিয়ে গেলে কিন্তু তখন আর পাতা থেকে আবার ছাড়বে না। কত সুন্দর ডিজাইনটা হয়েছে দেখুন বন্ধুরা। কোনো রকম মোল্ড কিংবা ছাঁচ ছাড়াই তৈরি হয়ে যায় এই কাঁঠাল পাতা পাঁপড়গুলি। দেখতেও অসম্ভব সুন্দর আর কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। এইভাবে 2 থেকে 3 দিন রোদ্দুরে দেওয়ার পর শুকিয়ে নিয়েছি। তো যদি না চান তাহলে ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের দিকে কতটা সুন্দর হয়েছে ঠিক। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম প্রথমে কিছুটা রিফাইন তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর সাবুর পাঁপড়টা খেয়াল রাখতে হবে যেন পুরোপুরি রোদে শুকনো হয়, তা না হলে তেলে দেওয়ার সাথে সাথেই ছিটকবে।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। এইভাবে চেপে ধরে রাখলে তাহলে এটা মুড়ে যাবে না, তা না হলে মুড়ে যাচ্ছে। এইভাবে সবগুলি ভেজে নেব। এইভাবে আপনারা বেশি করে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে মুচমুচে sabur papad বাড়িতেই তৈরি হয়ে গেল। সবগুলি সমান মুচমুচে হয়েছে, চাপ দিলেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।